আজকে আমি দেখাবো যে 3300 মেশিনের copy setting সহজে কীভাবে যাওয়া যায়। আমরা অ্যাডিশনাল ফাংশনকে প্রেস করে একসাথে 2 8কে প্রেস করে অ্যাডিশনালকে প্রেস করি, কিন্তু আমি একটু সহজে দেখাবো। অ্যাডিশনাল ফাংশনকে প্রেস করব, করে 2কে প্রেস করে রাখবো, রেখে এইচকে প্রেস করে ছেড়ে দেবো, দিয়ে আবার অ্যাডিশনাল ফাংশনকে প্রেস করব। দেখুন কপি চলে এলো। আমি আবার দেখাচ্ছি, অ্যাডিশনাল ফাংশনকে প্রেস করব, প্রেস করে 2কে প্রেস করে রাখবো, রেখে 8কে প্রেস করে ছেড়ে দেবো, দিয়ে অ্যাডিশনাল ফাংশনকে প্রেস করব। দেখুন কপি চলে এলো। কপিতে গিয়ে আপনি অ্যাডজাস্ট করতে পারেন, ফাংশন করতে পারেন। অ্যাডজাস্টের মধ্যে কি করতে পারেন, ডেভেলপমেন্ট করতে পারেন, যদি লাইট বা ডিপ কালির ডেভেলপমেন্ট করতে পারেন। আর ফাংশনে গিয়ে আপনি ক্লিয়ার করতে পারেন, যদি আপনার মেশিনে কোনো রকম কোড মারে বা মেশিন অনের প্রবলেম হয়, তখন আপনি এরর করতে পারেন ক্লিয়ার, ডিসি কন ক্লিয়ার করতে পারেন, আর কন ক্লিয়ারও করতে পারেন, প্রয়োজন মতো করবেন। Thank you. এইটুখানি ছিল আমার একটু ইনফরমেশান ছোট্ট। Thank you.